Hello everyone, welcome back to my channel. তো আবারও অনেক দিন পর তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করছি। তো এই লং ভিডিওটা কিসের উপর হচ্ছে সেটা তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরে গেছো। তো হ্যাঁ, 25 তারিখ মানে 25শে এপ্রিল, তো আমার সরি, হ্যাঁ, 25শে এপ্রিল আমার হাজব্যান্ডের বার্থডে ছিল। তো তার জন্যই একটা সারপ্রাইজ প্ল্যান করেছিলাম ওর জন্য। তো সেই কী কী সারপ্রাইজ প্ল্যান করেছিলাম, মানে মেনলি কিছুই না, ঘর সাজানো, খাওয়া দাওয়া, রান্নাবান্না করা, এইসব কিছু নিয়েই একটা ছোট্ট ভিডিও আমি বানিয়েছি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এতদিন পরে শেয়ার করার জন্য দুঃখিত। আসলে মাঝখানে অনেক দিন পেরিয়ে গেছে, কিন্তু আমি ব্লগটা এডিট করার একদমই টাইম পাইনি, কারণ ওর বার্থডের পরে পরেই আমরা বেড়াতে চলে যাই। তো সেই বেড়াতে যাওয়ার ব্লগও খুব শিগগিরই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো সেই জন্য ওখান থেকে ফেরার পরেও বাড়িতে কিছু কাজকর্ম ছিল, তারপরে এদিক ওদিক নানা টুকটাক জায়গায় যাওয়ার ছিল। তো সেই জন্যই আর ব্লগটা এডিট করার একদম টাইম পাইনি। তো আজকে একটু ফ্রি হতে ব্লগটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। তো প্লিজ তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে আজকের। তো
এই কুট্টুস এসছে। Kuttus, come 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 come, Kuttus come. বেচারা গরমে নিচে অনেকক্ষণ বসেছিল। হ্যাঁ কুট্টুস, হ্যাঁ তুই এরকম কর। কুট্টুস আর আমি মিলে রুম ডেকোরেশন করবো, কি কুট্টুস, তাই তো? ও বেচারা গরমে এসি চলতে কি সুন্দর এসে শুয়ে গেছে। বুঝেছিস কুটুস, অনেক কাজ রয়েছে। তো এটা অলরেডি আমি ফ্লিপকার্ট থেকে আনিয়ে রেখেছিলাম। তুই আর আমি মিলে রুম সাজাবো, তাই তো? তুই আমাকে একটু হেল্প করবি বাবা? তো এই যে ডেকোরেশন ডান, এখন 11টা 10 বাজে। তো দাঁড়াও একবার লাইটটা অফ করে তোমাদের দেখাই। এই যে লাইট অফ করতে ঠিক এই রকম এসছে। জানি না, যতটা পেরেছি নিজের মতন করে সাজানোর চেষ্টা করেছি। তো এই হচ্ছে আমার ডেকোরেশন। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কিন্তু ডেকোরেশনটা কেমন লেগেছে। তো দেখা যাক শুক্রবার অবধি এই ডেকোরেশনটা থাকে কতটা।
তো আমার তো ডেকোরেশনটা দেখলে, ডেকোরেশন আমার ডান। এখন রাত 11:30 বেজে গেছে। তো আর কোনো কাজকর্ম নেই, ঘর ফর পরিষ্কার টরিষ্কার করে এবার আমি স্কিন কেয়ার করে জাস্ট ঘুমিয়ে পড়বো। কাল সকালে আবার নতুন, মানে কালকে সকালে একটু পায়েস কেক এইসব বানানোর প্ল্যান রয়েছে। ওটা আজকে রাতের ভিডিওটা এখানেই এন্ড করছি। তো কাল সকালে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে আমার এই ডেকোরেশনটা কেমন লেগেছে তোমাদের। আর আশা করছি যে ফ্রাইডে অবধি সবটা ঠিক যেন থাকে, কারণ বেলুনগুলো ফেটে গেলে খুব মুশকিলে পড়ে যাব। তো আশা অবধি বেলুনগুলো যেন মানে একদম সেম থাকে। তো দেখা যাক কতটা কি থাকে। তো চলো আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি। Good night.
Good morning. তো কাল রাতে তো সব অ্যারেঞ্জমেন্ট করে প্রায় আমার শুতে শুতে 1টা 1:30 বেজেই গেছিলো। তো তারপরে তো এই ভোর থেকে উঠে এখন প্রায় সকাল 8টা বাজে। তো এখন এই পায়েস বসিয়ে দিয়েছি অলরেডি আমি। পায়েস এই প্রথমবার আমি বানাচ্ছি, ভয়ও লাগছিল কেমন হবে, যদি খারাপ হয়ে যায় তাহলে এতটা দুধ চাল সবই নষ্ট হবে। তো মাকে বানাতে দেখতাম কিন্তু কোনোদিন নিজে তো বানাইনি, তাই একটু টেনশনও ছিল। পুরোটাই মার কাছ থেকে জেনে আমি স্টেপ বাই স্টেপ সেই মতন ফলো করেছি, মা যেভাবে বলেছে। তো আমার পায়েস অলরেডি রেডি।
কাল রাত্রে থেকে কত যে বেলুন ফেটেছে আর কত যে বেলুন খুলে পড়েছে, মানে প্রায় এটা নিয়ে আমার চারবার, চারবার কি বলছি, পাঁচবারের এটা আমি মানে আবার লাগিয়েছি। ওখানে তাও একটা বেলুন ফেটে গেছে, ওখানে আমি বেলুন আবার একটা লাগাবো। তো সব বেলুন তো লাগিয়ে দিয়েছিলাম, তারপরে এক একটা করে ফাটা শুরু হচ্ছে দেখি। এই যে আবারও এক্ষুনি পার্সেলটা এলো, আবারও বেলুনগুলো অর্ডার করেছি। তো এই যে দাঁড়াও, বেলুনগুলো অর্ডার করেছি। তো এটা যদি শুক্রবার অবধি টিকে যায় তো খুব ভালো। এখান থেকে একটা হলুদ বেলুন এখন ওখানে লাগাবো, আজকে লাগাবো না, কাল অবধি, কালকেও টাইম আছে। আমি শুক্রবার দিন বা বৃহস্পতিবার কালকে রাত্রেবেলা দেখব কতটা কি বেঁচে থাকে, তার উপর পরে লাগাবো। ওখানে একটা ফেটেছে, ওখানে একটা ফেটেছে, ওখানে একটা ফেটেছে, মোটামুটি তিনটে অলরেডি ফেটে গেছে, আরও অনেকগুলো ফেটেছে। কাল রাত্রে 1:30 2টো নাগাদ ঢাই ঢাই করে ফাটছে এক একটা, মানে 14 বার লাগাচ্ছি, 14 বার খুলছে। জানি না শুক্রবার অবধি কতটা কি টিকে থাকবে। তো আমি আর রিস্ক না নিয়ে আবার একটা অর্ডার করেই দিয়েছি।
তো এখন সন্ধ্যে 7টা বাজে, আমি নিচে এসে এই যে কেক বানানোর জন্য অ্যারেঞ্জমেন্ট সব মোটামুটি করে রেখেছি। তো ব্যাটারও মোটামুটি রেডি হয়ে গেছে। আর ওদিকে আমি কড়াইতে করে বালি এনে বালিটাকে আগেই প্রিহিট করতে বসিয়ে দিয়েছিলাম, মোলটাকেও প্রিহিট করে নিয়েছি। তো এবার ব্যাটারটা আমি মোল্ডে দিয়ে বসিয়ে দেব। তো ব্যাপারটা হচ্ছে কেক ওভেনটা আমার অনেক দিন হলো খারাপ হয়ে গেছে, তাই জন্যই কড়াতে বালি দিয়ে করা। কেক ওভেনটা আমার সারানো হয়ে ওঠেনি। Hello everyone, good morning. তো কাল রাত্রে তো কেকটা প্রায় হতে অনেকটা টাইম নিয়ে নিয়েছিল, মানে কিছুতেই দেখছিলাম ধারগুলো হয়ে গেছে কিন্তু মাঝখানটা কিছুতেই হচ্ছিল না। তো অনেক টাইম নিয়ে নিয়েছে, জানি না আমি কেন এরকমটা হলো। তো কাল অনেক রাত হয়ে গেছিলো বলে আমি কেকটাকে আর ডিমোল্ড করিনি, কিন্তু সকালে উঠে ডিমোল্ড করতে আমার কেকটাকে দেখে খুব একটা ভালো লাগলো না, মানে ভালো হয়নি মনে হচ্ছে। তো সেজন্য আমি আর রিস্ক না নিয়ে আবার একটা কেকের ব্যাটার রেডি করছি, আর একটা কেক বসাবো বলে।
তো কেকের ব্যাটার আমার রেডি। তো আমি কেকটা ওভেনে বসিয়ে দিয়েছি, মানে কড়াইতে। একটু পরিমাণটা মেজারমেন্টটা কম করে নিয়েছি, তো এটা বেশি টাইম লাগেও নি, প্রায় ওই 30-40 মতন টাইম নিয়েছে। তো মোটামুটি কেকটা হয়েই এসেছে, আর একটু জাস্ট বেক হবে। তো আমি এবার বুঝতে পেরেছি যে কালকের মানে গতকালের কেকটা কেন খারাপ হয়েছে। আমি একটু এক্সপেরিমেন্ট করেছিলাম, তো যার জন্যই খারাপটা হয়েছে। তো কেক আমার রেডি। এবার এখন প্রায় ওই 12টা 12:30 মতন বাজে। এখন ওই এতগুলো ছোটো চিংড়ি ছাড়িয়ে আমি পটলের দোরমা বানাবো, তো সেটার জন্য পুরটুরগুলো একটু রেডি করে রাখবো। এই যে 12টা বাজেনি, 12টা বাজতে এখনও 10-15 মিনিট বাকি। আমি পটলগুলো এভাবে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে এভাবে কেটে নিয়েছি। এখন বানাবো পটলের দোরমা, মানে পুরোটা বানাবো না, জাস্ট গ্রেভি ট্রেভিগুলো আর পুরটুরগুলো ওইগুলো একটু রেডি করে রাখবো আর কি, যাতে আমার কাজটা একটু ইজি হয়ে যায়। কারণ পরের দিন মানে ফ্রাইডেতে তো পরের দিন অনেক কিছু রান্না আছে, তো সেই জন্য একটু এগিয়ে রাখছি।
তোমার কোরিয়ালাতি কে? কোরিয়ালাতির জন্মদিন কালকে যে? তোমার কোরিয়ালাতির নাম কি? হ্যাঁ, ভুলে গেছো? কি দিয়ে ভাত খাচ্ছ?
তরকারি।
দিদা, আজকে তো মাছও নাই, কি হবে?
মাছ খালি জিনিস কোথায় আছে?
তরকারি দিয়ে খেয়ে নিবে তো? না না, দিদার জন্য মাছ হবে না এখন কোনো কথা। হ্যাঁ, মাছের টক হয়েছে তো দিদার জন্য।
কত?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে একটু লাগাচ্ছিলাম।
না দে।
ঢ্যাঁড়স দি।
দে।
না, ভাতে জুস দি, জুস মাখিয়ে খাও।
না।
খেয়ে নাও।
এখন দুপুর 2টো বাজে। তো আমার পটলের দোরমার জন্য পুরটা রেডি হয়েছে, তো বাকিটা আমি সন্ধেবেলা করব। এখন ভাত খেয়ে একেবারে স্নানে যাব। তো 3টে বেজে গেছে অলরেডি আমার, মানে ভাত খেয়ে এসে স্নান টান করেই এলাম। এখন 3টে ওই 10-15 মতন বাজে। তো এই কাঁসার বাসনগুলো বার করেছি, এতে করেই ওকে সাজিয়ে দেব আগামীকাল খাবারগুলো। তো এখন এবার রেডি হয়ে আমি একটু যাব বালিশাই, কারণ একজন কাঁথি থেকে আসবে, আমি ওর জন্য একটা জিনিস বানাতে দিয়েছিলাম, তো সেই জন্য ওটাই দিতে আসবে, তো ওটাই আনতে যাচ্ছি এখন।
তো যার আসার কথা তার আসতে একটু লেট হচ্ছে, তো সেই ফাঁকে আমি ভাবলাম যে মিষ্টি, চকলেট, তারপরে ফুল টুলগুলো একটু নিয়ে নিই। তো সেই জন্য এখন এই ফুলের দোকানে, একটাই ফুলের দোকান খোলা ছিল, তো এলাম একটু গোলাপ আর রজনীগন্ধা নিতে।
তো খোল তাহলে, খোলা যাবে না? আর যাই হোক, তুই আয়, ভিডিওতে আমি বলে দিই। এ হচ্ছে মৃন্ময়, আমার মেহেন্দির সময় হাতে মেহেন্দি করেছিল বিয়ের সময়, আর ওকেই একটা ছবি পোর্ট্রেট আঁকতে দিয়েছিলাম, ওটাই ও দিতে এসছে বালিসাইতে। তোমরা যদি কেউ বিয়েতে, ও খুব পরে ভিডিওতে বলে দেবো, আমি একদম বলে দেবো।
তো আমার সব কিছু নেওয়া হয়ে গেছে, তো এবার বাড়ি ফিরছি। তো বাড়ি ফিরে রজনীগন্ধা আর গোলাপগুলোকে আমি এভাবে জলে রেখে দিয়েছি।
কড়িয়ালাতির জন্মদিন না কালকে, তোমার কড়িয়ালাতির জন্মদিন, তুমি কি দিবে দিদা তাকে?
କି ଦେବେନି?
কিছু দেওয়ানি?
ସବୁ ତ ସବୁ ତ ସେମିତି ଦେଇଦେଇଛି, ମୁଁ ଆଉ ଦେମି କିଛି?
সব লিয়েছে, কি লিয়েছে গো?
ଯାହା ଥିଲା ମୁଁ ସେମିତି ସବୁ ଦେଇଦେଇଛି।
সেরকম দিয়ে দিয়েছ?
ମୁଁ କେନେ ମୁଁ କଣ୍ଢେଇ ରଖିକି କୀର୍ତ୍ତି କରିବି କେନେ ନା କିରେ?
ହଁ, তুমি ଖାଇଲ, তুমি ଖାଇଲ, ଖାନା ଖାଇଲ।
তা তোমার কড়িয়ালাতি আসলে তাকে কিছু দিবে না?
ନା।
যা, সে যে তোমার অপেক্ষা বসে আছে, তার জন্মদিনে তুমি কিছু দিবে? হ্যাঁ, গাছ কাটা হয়ে গেল মাসি, এ দিদা, গাছও কাটা হয়ে গেল।
কেন? কেন?
গাছটা মরে গেছিল না, তাই কেটে দেওয়া হয়েছে।
কে গেছে
আকাশবনি গাছ।
ମା? ଏଇ ପାଖରେ ଏଇ ପାଖରେ
তুমি লাগিয়েଥିଲ ନା? ନା ଲାଗିଥିଲା ନା ଗାଛଟା?
হুম,
ନା କିଏ ଲାଗିଥିଲା? ତମ ପୁଅ ଲାଗିଥିଲା ନା ତୁମି ଲାଗିଥିଲ?
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
ସତ ଭୁଲ।
এখন প্রায় সন্ধ্যে 7টা বাজে। এখন এই আমি পটলগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। এরপর এতে পুর ঢোকাবো। তো আমার পুর ঢোকানো কমপ্লিট, আর এতটা পুর বেঁচেও গেছে, এটা কালকে গ্রেভিতে দেব। আচ্ছা, আমি পটলের দোরমাটা কিভাবে বানালাম সেটারও আমি একটা ছোট্ট শর্টস তোমাদের সাথে পরে শেয়ার করব, তোমরা ওখান থেকে দেখে নিও আমি কিভাবে পটলের দোরমাটা বানিয়েছি। পটলের দোরমাটাও কিন্তু আমার ফার্স্ট টাইম বানানো, জানি না ওটাও কেমন হবে। তো যাই হোক, এখন একটু দিদার পেছনে লাগছি, দিদাকে লাগাচ্ছি। তো আমার মোটামুটি আজকের মতন কাজ কি অনেকটা হয়ে গেছে, তো কাল সকাল থেকে আবার নতুন প্রিপারেশন শুরু হবে।
সাঁতারে রাতে গেল না ভজিনু রাধা কৃষ্ণ চরণে।
Good morning everyone. তো আজকেই সেই ফাইনাল দিন, যার জন্য এত তোড়জোড়, এত আয়োজন এক সপ্তাহ ধরে আমি করছি, চলছে। তো আজকে সেই দিন, আজকে 25 তারিখ ওর জন্মদিন। তো আজকেই ও বাড়ি ফিরবে, আমি এই নিচে নামবো। এখন 6:30 বাজে, উঠে পড়েছি আমি। 6:30 না, 6:40 হয়েছে। তো উঠে পড়েছি, নিচে যাব, রান্নাবান্না শুরু করে দেবো এখন থেকেই, কারণ অনেকগুলো পদ রয়েছে, নাহলে টাইমে শেষ করতে পারবো না। তো এক্সাইটেড খুব আমি, দেখা যাক কতটা কী করতে পারি আর ও কতটা এসে সারপ্রাইজড হয়, এটা দেখার জন্য আমি খুব এক্সাইটেড। আর সমস্ত ব্যাপার মানে আমার এইগুলো করতে খুব ভালো লাগে, কারণ জন্মদিন সেলিব্রেশন তাকে এরকম করে সারপ্রাইজ দিতে। তো দেখা যাক কতটা ও সারপ্রাইজ হয়। আমি খুব এক্সাইটেড ওর বার্থডে নিয়ে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করা যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পটল দোরমা রেডি, দই মাছ অলরেডি হয়ে এসছে। দেখো এটা দেখো।
তো আমার পটলের দোরমা আর দই মাছ রেডি হয়ে গেছে। এবার বাবা মাংস এনেছে, এবার এটাকে ম্যারিনেশন করে একটু রেখে দেবো। ততক্ষণ ওই চাটনি ফাটনিগুলো একটু করে নিই।
আমাদের চাটনি কমপ্লিট হয়ে গেছে। এই যে।
তো আমার মোটামুটি সব রান্না কমপ্লিট। তো এখন ওই 11:30 12টা মতন বাজে। তো আমি উনুনে মাংসটা বসাবো, তো সেই জন্য আলুটা ভেজে নিচ্ছি আগে। তো পুরো মাংস রান্নাটাই আমি উনুনেই করব। মশলা কষানো হয়ে গেছে, মাংস দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ ধরে মাংসটাকে মশলার সাথে কষিয়ে তারপরে আমি জল দেব। তো মাংস আমার প্রায় অলরেডি হয়ে এসেছে, আমি জল দিয়ে দিয়েছি। আর বেশিক্ষণ লাগবেও না, আর ওরও আসার টাইমও হয়ে গেছে।
কেমন হয়েছে দিদা পটল তরকারি, পটল দোরমা? ভালো হয়েছে? ভালো লাগছে? যাক, দিদা যখন ভালো বলে দিয়েছে আমার আর কোনো চিন্তা নেই। আচ্ছা দিদাকে মাছ না, দিদা এটা এই মাছটা খেয়ে দেখবে তো কেমন হয়েছে, আমি এসে জিজ্ঞাসা করব, ঠিক আছে?
আগে চাখ, আগে চাখ।
চাখে দেখো দেখি।
মোবাইল চাখ। ও ও ভালো।
না, কি লাগছে? ভালো লাগছে?
আর মোবাইল চাও।
যা যাক, দিদা বলে দিয়েছে যখন ভালো হয়েছে, তার মানে ভালো হয়েছে। স্যালাডটা নিয়ে আসো। হ্যাঁ
মানে হ্যাঁ।
এই তো চলে এসছে বার্থডে বয়। বসো চুপচাপ সেখানে বসো। ওই এরকম করে কেটে দিয়েছে। আচ্ছা হোক, ঠিক আছে, অসুবিধা নেই। দাদা ভাই কি স্নানে গেছে নাকি গো জানো? এই নাও, ওঠো, এটা খেয়ে বলবে কেমন হয়েছে।
কি বাবা গো,
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, একটু গরম হোক তারপরে, বুঝেছ? এটা থাক, আমি দিয়ে গেলাম, ঠান্ডা এ গরম হোক তারপরে। হ্যাঁ আমি খেতে বসবো।
ওই কাজ যাচ্ছে।
পায়েসটা বানিয়েছি, কেমন হয়েছে খেয়ে আমাকে বলবে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। আর গিফট খুলে দেখো। কি?
যাই হোক, সন্ধেবেলা ও গিফটটা খোলার পরে আমরা কেক কেটেছিলাম, যেটার ক্লিপ আমার মোবাইলে নেওয়া হয়নি ওই মুহূর্তে, কারণ ওই সময় মা ভিডিও কলে ছিল, তাই ভিডিওটা নিতে পারিনি। তো গিফটটা খুব সুন্দর হয়েছে, মৃন্ময় খুব সুন্দর এঁকেছে, thank you Mrinmoy. আর ওরও গিফটটা খুবই পছন্দ হয়েছে। আর এই মৃন্ময় আমার বিয়ের সময় আমাকে মেহেন্দি করে দিয়েছিল, প্লাস আমার বিয়ের পিঁড়িতে আলপনা এঁকে দেওয়া, পান পাতায় আলপনা এঁকে দেওয়া, আর তত্ত্বসূচি এগুলোও করেছিল। খুব সুন্দর করেছিল সবগুলোই। তত্ত্বসূচিটা তো আমি এখনও রেখে দিয়েছি সাজিয়ে। আর মেহেন্দিটা তো অসাধারণ ছিল, ওটা ভাষায় বলে বোঝানো যাবে না, খুব সুন্দর ও কাজ করে। আমি ইনস্টাগ্রামে আইডিটা, ওর আইডিটা আমি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, তো তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। প্লাস ডেসক্রিপশান বক্সেও দিয়ে দেবো লিঙ্কটা, তো তোমরা ওখান থেকেও দেখতে পারো। তো কাল রাতে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ আমরা সবাই খুব টায়ার্ড ছিলাম, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে সকালে ও ডিউটি বেরিয়ে গেছে, আমিও তাড়াতাড়ি উঠে বাকি কাজকর্মগুলো শেষ করছি। আর গতকালের দিনটা খুব ভালো কেটেছে, মানে আমি যেভাবে প্ল্যান করেছিলাম ওর জন্য সারপ্রাইজ, সবটাই খুব ভালো মতন করে হয়েছে, যার জন্য আমি খুব হ্যাপি। আর ওরও সারপ্রাইজটা খুব ভালো লেগেছে, ও খুব হ্যাপি। আর এটাই ছিল আমার বিয়ের তত্ত্বসূচি। আমার এটা খুব পছন্দ হয়েছিল, তাই আমি এটা গুছিয়ে রেখে দিয়েছি।
আজকের এই ভিডিওটা থাকলো এই পর্যন্ত। তোমাদের সাথে আবারও খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটি ব্লগে, ততক্ষণ টাটা।